রবীন্দ্র জয়ন্তী আসছে। আমার অনুভবে আমার রবীন্দ্রনাথ। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে। নক্ষত্র খচিত অন্ধকার রাতে অনেকবার ঠাকুরমাকে শুনেছি গানটা গাইতে। চোখ দিয়ে ঝরছে ফোঁটা ফোঁটা অশ্রুর টুকরো, আর ঠাকুরমা গাইছেন, সব যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো, আকাশ পানে হাত বাড়ালে কাহারো তরে। দাদু বলতেন, যখন কিছু ভালো লাগবে না তখন রবীন্দ্রনাথ গাইবি নিজের করে। রবীন্দ্রনাথ কোনো যুগের নয়, কোনো কাল সীমারেখা দিয়ে ওকে বাঁধা যায় না। বাঁধতে পারবি না, বাঁধতে চেষ্টাও করিস না। একথা বলার পরেই বাবা আবৃত্তি করতেন, আমারই চেতনার রঙে পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, জ্বলে উঠল আলো পূবে পশ্চিমে। পশ্চিম আকাশে তখন হেলে পড়া এক ফালি চাঁদ। আমি তখন অন্ধকারে একা একা ছাদে। হঠাৎ যেন ভেসে আসে মামির চিৎকার, শুধাই তারে, কি হয়েছে মামি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি। কিন্তু রবি ঠাকুর, তোমার মামি তো এখন অনেক বড় হয়েছে, তবে আজও কেন হারিয়ে যায় বারবার? কেন লাঞ্ছিত হতে হয় তাকে সময়ে অসময়ে? কেন বাতাসে তার প্রদীপ আজও নিভে যায়? না রবীন্দ্রনাথ, তোমার বামিকে আর হারাতে দেব না। পূর্ণিমার চাঁদ ঝলমল করছে আকাশে, সারা পৃথিবীতে নেমে এসেছে জ্যোৎস্না। তোমার বামি সেই জ্যোৎস্না মেখে শুধু ঘুরে ঘুরে বেড়াবে আর গাইবে, আলো আমার, আলো গো, আলোয় ভুবন ভরা।
তোমার বামি ঘুরে বেড়াক মনের আনন্দেতে, তোমার বামি রাঙিয়ে উঠুক লাল রঙা শাড়িতে, আলোয় আলোয় ভুবন ভরুক, আলোয় ঘুরুক বামি, বলবে না সে একলা ছাদে হারিয়ে গেছি আমি। বিকশিত প্রীতি কুসুম হে এ আনন্দ বসন্ত সমাগমে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সোহে। আনন্দ বসন্ত সমাগমে। তোমায় কিছু দেব বলে চায় যে আমার মন, নাই বা তোমার থাকলো প্রয়োজন। যখন তোমার পেলাম দেখা, অন্ধকারে একা একা ফিরতেছিলে গভীরে বিজন বন। ইচ্ছা ছিল একটি বাতি জ্বালাই তোমার পথে, নাই বা তোমার থাকলো প্রয়োজন। ইচ্ছা ছিল বরণমালা পরাই তোমার গলে, নাই বা তোমার থাকলো প্রয়োজন। ইচ্ছা ছিল বীণাপণে আপনাকে দিই পায়ে, নাই বা তোমার থাকলো প্রয়োজন। ওগো কবি, তুমি অন্ধকার নও, তুমি মরীচিকা নও, তুমি দূর দিগন্ত নও, তুমি খোলা দরজায় আসা প্রথম সূর্যের আলো। সকাল বেলা চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি, সকাল বেলা চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি, ঘর ভরা মোর শূন্যতারি বুকের পরে। জানি নাই তুমি এলে আমার ঘরে। আজ রবীন্দ্রনাথ নেই, আমার ঠাকুরমাও নেই, কিন্তু তবুও যেন আজও আমি আমাদের বাড়ির দেওয়ালে দেওয়ালে শুনতে পাই ঠাকুরমার সেই কণ্ঠ, রবীন্দ্রনাথের সুর। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে। জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।